ধারণা নাই সেই দিকে, কারণ আমি মেলা বছর বিদেশে আছি। বাট
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, সালাম জুমাত। এই যে মালয়েশিয়াতে নতুন কোচ্চা সাংবাদিক পাওয়া গেছে, বুঝছেন? একটা ভিডিওর মাধ্যমে কয়টা লোকের বিরুদ্ধে গায়ে গেছে, জামাতের বিরুদ্ধে গাইছে, পিনাকির বিরুদ্ধে গাইছে, ইলিয়াসের বিরুদ্ধে গাইছে। তো মালয়েশিয়াতে যারা জামাতের সাপোর্ট করে, ভিডিও তৈরি করে, তাদের বিরুদ্ধে গায়ে গেছে, বুঝছেন? এই যে এতগুলা মানুষের বিরুদ্ধে গায়ে গেল কেন জানেন? মনে করছে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবো গা। এক কন্টেন্ট ক্রিয়েটারে বলছিল না যে যারা দাঁড়িয়ে পাল্লায় ভোট দিব তাদের বউ এই ডক্টর শফিকুর রহমানের কাছে ইজারা দিছে, পরে তারেক জিয়া নিয়ে ডাকাইছে, হ্যান্ডশিপ করছে, চুমা দিছে, যদি হারে দিয়া লায়, বুঝছেন? মানুষ সত্যের পথে হাঁটলো, তাদের বিরুদ্ধে দাঁড়ায় জায়গা এই কোচ্চা সাংবাদিকরা, বুঝছেন? পিনাকি ইলিয়াস একদম রাইট পথে আছে, তারা দালালি করে না, তারা কারোর তানে এক পয়সা দালালি করে খায় নাই, এরম রেকর্ড নাই। হাজার হাজার সাংবাদিক আছে, তাদের বিরুদ্ধে কথা বলার মতো লোক নাই। এই মালয়েশিয়াতে কোচ্চা সাংবাদিক তৈরি হয়ে গেছে গা, এখন তাদের বিরুদ্ধে গাইছে, যদি তার যে ফোন দিয়া লায় আঙুল ফুলে কলা গাছ, বুঝতে পারছেন না? এখন আমার প্রশ্ন, সেই যে রাজা বাদশার মতন বসে বসে ভিডিও বানায়, রাজার হালে চলাফেরা করে, তাদের টাকার আয়ের উৎস কি? কি ব্যবসা বাণিজ্য করে? বলুক যে আমরা এই ব্যবসা করি, তিরিশ জন লোক খাটাই, ওই টাকা তাহলে আমি লাভ করে আমি আমার ব্যবসা আছে, এই ব্যবসার তেনে আমি আয় করে সংসার চালাই, ঠিক আছে? এখন তাদের আয়ের উৎস কি? আপনার দালালটা দালাল বলবেন, আপনি খারাপ হয়ে যাবেন গা, আপনি রাজাকার হয়ে যাবেন গা, আপনার বিরুদ্ধে এই কোচ্চা সাংবাদিকরা আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবো গা, বুঝছেন? আমাদের দেশটা ধ্বংসই করছে এই কোচ্চা সাংবাদিক আর এই কোচ্চা কন্টেন্ট ক্রিয়েটাররা, বুঝছেন নি? সাংবাদিক এক নম্বরে দেশটা ধ্বংস করছে, এক নম্বর হচ্ছে গিয়া ডাক্তার, দুই নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়া সাংবাদিকরা, তিন নম্বর হচ্ছে গিয়া এই দালালরা। আপনি মানেন আর না মানেন, এখন এই দালালরা দালাল কইবেন, তারা মাইনা নিবে না, আপনাদের বিরুদ্ধে দাঁড়াই যাবো গা। এই একটা ভিডিও তৈরি করছে, যদি তার যে ফোন দিয়া লায়, বুঝছেন না, আঙ্গুল ফুলে কলা গাছ গিয়ে হ্যান্ডশিপ করতে পারবো। যারা দালালি করে তারা দেশে যায় না, হ্যাঁও যায় না। এখন সে একটা ভিডিওর মাধ্যমে কতগুলো লোকেরা খারাপ কইছে, ইলিয়াসরে খারাপ কইছে, পিনাকিরে খারাপ কইছে, যারা জামাতে সাপোর্ট করে হেরা খারাপ হেরা খারাপ কইছে, কতগুলা লোকের চিন্তা করে দেখছেন? যদি তার যে ফোন দিয়া লায়, কইছি যদি আমার ভিডিও দেখে লায়, আবার আমার ডাকাইবো, আমিও আঙ্গুল ফুলে কলা গাছ, হ্যাঁ, বুঝতে হবে, বুঝছেন? কেমন সাংবাদিক, কেমন কচ্চা সাংবাদিক বাড়িছে মালয়েশিয়া, আমাদের জীবনটা ধ্বংসই করছে মালয়েশিয়াতে এই দালালটা। আপনি দালাল বলবেন, আপনার রাজাকার, আপনি খারাপ, মানেন আর না মানেন, পিনাকি ইলিয়াস সত্যের পথে বলতে পারবো কারো তো এক পয়সা দালালি করে খাইছে। হ্যাঁ গো, সংস্থা আছে, হ্যাঁ আমাদের সংস্থা আছে প্রবাসী ওয়ার্ল্ড, একশো টাকা করে কাঠ বিক্রি করি, নিয়ে যান, পরে আপনাদের সমস্যা পড়লে আমরা হেল্প করবো। আপনার ভাই জেলখানায় গেছে, আপনার দশ হাজার টাকা নামাই দিছে, এইটাই তাদের সংস্থা। পিনাকি ইলিয়াস এগুলা করে না। পিনাকি ইলিয়াস যদি মুগ্ধা বলে লক্ষ লক্ষ টাকা তাদের মানুষ দিয়া দিবে, কারণ তারা সৎ, তারা সৎ পথে চলে, তাদের সবাই সাপোর্ট করে। এইসব কচ্চা সাংবাদিকরা মালয়েশিয়া তৈরি আছে আমাদের জীবন ধ্বংস করার লেগা। এইসব কচ্চা সাংবাদিক দালালরা আমাদের ভবিষ্যৎ আমাদের জন্য বিপজ্জনক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।